দুলাল সরকারের বাড়ির কাছে কি ঘাঁটি গেড়ে বসেছিল দুষ্কৃতীরা? অমিত রজক গ্রেপ্তারে উঠছে প্রশ্ন। বাবলা সরকারের বাড়ি থেকে দুশো মিটার দূরে অমিত রজকের বাড়ি। স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন, বেশ কয়েকদিন ধরে ওখানে আনাগোনা ছিল অপরিচিত যুবকদের। রাতে রান্নাবান্না করে খাওয়া দাওয়া হতো। তাহলে কি অমিতের বাড়ি থেকেই দুলাল সরকারের গতিবিধির উপর নজর রাখা হচ্ছিল? কারণ দুলাল সরকার খুনের পর থেকেই ওই বাড়িতে আর দেখা যায়নি কাউকে। ওই বাড়ি তালাবন্ধ করে রেখেছে পুলিশ।
না না না, একদিকে দেখছি হাঁড়িতে করে জল পড়ছে, এটাই দেখেছি। একদিন দেখলাম মোটরসাইকেল করে বেরিয়ে গেল, তিনজন ছেলে বেরিয়ে গেল। আমি বাইকটা দাদা দেখতে পাইনি। না না, আমরা আমি তো কথা বলতামই না, আমি আমার নিজের কাজ নিয়ে সবসময় থাকি। হ্যাঁ, ওই যেদিনকার দাদার এই ব্যাপারটা হলো সেদিন পুলিশ এসেছিলো বিকেলে। বিকেলে ওনারা কী করে না করে পরে জানতে পারলাম যে নাকি ইট দিয়ে তালা ভেঙেছে এবং সিলও করে দিয়েছে, পরে জানতে পেরেছি সেটা। একদম কাছাকাছি, কত দূর এখান থেকে পাঁচ টাকা ভাড়া, আমি বলতে পারবো না। এখন সবাই তো বলছে সেটা সেটাই, আমি তো সেটা সঠিক কিছু বলতে পারবো না।
আচ্ছা, ঘটনার পরে দেখতে
আর তো দেখতে পাচ্ছি না, আমি আর কাউকে খেয়ালই করি না, দেখতেও পাচ্ছি না, যা পুলিশ আসার পর তারপর দেখতেও পাচ্ছি না।
তো খেত,
কারণ অমিত, ও যে ওর নাম যে অমিত সেটাও তো জানি না আমি, ঠিক সঠিক নামও বলতে পারবো না আমি।
যে দুধ দিত, যে
আসলে অ্যাকচুয়ালি আমি বাইরে খুব কমই বেরাই। এবার ওনার ওর নাম নাম কি সেটা আমি জানি না।
যে দুধ দিত আপনার বাড়িতে,
আমি জানি যে একটা ছেলে আসতো, বা নাম ওর অমিত কিনা সেটাও বলতে পারবো না আমি। হ্যাঁ, এটা ওর দিদার বাড়ি, ও তো আসা যাওয়া করতোই সেখানে।
দিদার বাড়ি।
অচেনা ছেলে এখানে জল ভরতো, এটাই দেখা আমাদের। সেটা জল পড়ছে, আমরা তো কথা বলতে যাইনি, আমরা জাস্ট আমরা বাড়ি থেকে যে জল নিতে আসতে তো দেখা হতো, আমরা কথা বলতাম না, আমরা জানি ওর বন্ধু, এইটুকুই আমরা জানি। ওই যে যে থাকতো এখানে তার বন্ধু ভাবতাম। ওই ছেলেটার নামও আমরা জানি না সঠিক, আমরা কারোর নামও জিজ্ঞাসা করি না যে তোমার নাম কি, পাড়া প্রতিবেশী আমরা জিজ্ঞাসা করি না। এক খালি ওর সাথে দেখা হলে বলতাম কে গো, বলে আমাদের বন্ধু, এটাই আমরা জানি।
ওকে,
এই তিন চার দিন ধরে দেখছি, তিন চার দিন ধরে দেখছি এখানে রোদ্রু তাপায় বিরাস করে, ওই যে ওখানে দেওয়ালে বস্তা আছে, ওই বস্তা ওখানে বসে থেকে বিরাস করে, জল ভরে ওখান থেকে জল ভরে যায়, এইটুকু।
আচ্ছা,
বাইক লক্ষ্য করিনি, হেঁটে হেঁটে আসতো, বাজার করে নিয়ে আসতো, এখানে রান্না বাড়ি খাওয়া দাওয়া করতো।
এই যে দুধ দিত ছেলেটা, তার কি দাদা থাকতো এখানে?
হ্যাঁ, তার দাদা থাকতো, ও থাকতো না।
মানে
কৃষ্ণ নাকি তাও আমরা নাম জানি না। হ্যাঁ, যে থাকতো তার নাম হয়তো কৃষ্ণ, কৃষ্ণ না কৃষ্ণ জানি না সঠিক আমরা নাম। আর যে দুধ দিতে থাকতো সে থাকতো না এখানে, সে আমাদের বাড়িতে দুধ দিয়ে চলে যেত।
আচ্ছা,
হ্যাঁ, বড় ভাই তো এখানে থাকতো।
সঙ্গে থাকতো যারা তাহলে।
হ্যাঁ হ্যাঁ, বন্ধুরা থাকতো, মানে আসতো চলে যেত, বন্ধু বান্ধবের মতন থাকতো, চলে যেত। আমরা কোনোদিন জিজ্ঞাসা করিনি যে কে। আর আমরা যেতাম ফুল তুলতাম, ছেলে পেলেকে দেখতাম ওখানে ফুলের গাছ আছে, আমরা ফুল তুলতে যাই রোজ সকালবেলা। কিছু বলতো না, আমাদের সাথে কথা বলতো না, আমরা কেন কথা বলতে যাব? আমরা আমাদের কাজে যেতাম, চলে আসতাম, ফুল তুলতাম, ব্যাস ফুল তুলে চলে আসতাম, আর কোনো কথাই বলতাম না। আর যদি ওই ছেলেটা যদি থাকতো, যার দিদার বাড়ি, সে থাকলে কথা বলতাম, কি গো কি কি নাম আমরা জানি না, কেমন আছো, কি ভালো কি মন্দ, বৌদি বলে ডাকে, যা বৌদির সাথে যেরকম কথা বলতে হয় সেটাই কথা বলতাম, তাছাড়া আমরা কিছু বলতাম। এখানেও থাকুন, দিদা মরার পর পরই থাকতো, মানে রোজ যে কন্টিনিউ থাকতো সেটাও না, মাঝে মাঝে থাকতো, মাঝে মাঝে থাকতো না, এরকম করতো। কিছু কিছু করতো সেটাও আমাদেরকে বলেনি, বলে ব্যবসা করি আমরা, এখন কি ব্যবসা করে সেটাও বলেনি। ঘটনার পরে তো দেখাই যাচ্ছে না, দু তারিখ থেকে তো দেখতেই পাচ্ছি না। হ্যাঁ, পুলিশ এসে এসে কি কি করলো আমরা তো পুলিশের পাশে যাইনি, আমরা তো বাড়ি থেকে দেখলাম পুলিশ ঢুকলো রাতে, সন্ধ্যা সন্ধ্যার দিকে আমরা তো আর দেখতে পারি নাই, আমরা বাড়িতেই ছিলাম। হ্যাঁ, বাড়িতে সবার মুখে শুনছি সিল করা, আমরা এখনো যাইনি যে কি কি হয়েছে। আমরা তো সন্ধ্যাবেলা বেরিয়ে হতে পারছি না, আমরা ভয়ে তো ঘরে তালা তালাতে ঘরেই থাকছি, একটা আতঙ্ক ব্যাপার, আতঙ্ক আমাদেরও তো আতঙ্ক।
এখানে ঘাঁটি গেড়ে।
এই যে আপনারা মাইকের সামনে বলছে, আমাদেরও তো এখন ভয় থেকে গেল কখন কি করবে।